মাওয়াশি গেরি, হেইসুকু দাচি, হাইকো দাচি, জেনকোৎসু দাচি।
এই জেনকুস দাসি পজিশনে থাকবে। মাউসিগিরিটা কি হবে, সামনে এলাম,
কোমরের একটু এক্সারসাইজ করতে হবে এভাবে মুভমেন্ট করার জন্যে। মাওয়াশি গাড়ি,
এই যে পায়ের চেটোটা আছে এইভাবে গিয়ে আঘাত হবে, এভাবে, জাস্ট এভাবে।
মাওয়াশিগেরি কিক, রাউন্ড হাউস কিক, প্রতিপক্ষের কানপাটিতে আঘাত। ঠিক আছে, দেখে দেখে প্র্যাকটিস করো। এই মাওয়াশিগেরি, মাওয়াশিগেরি, জেনকুৎসু দাচি থেকে মাওয়াশিগেরি। এই কোমরের কিছু কাজ আছে, কোমরটাকে ঘোরাবে এভাবে। এই মাওয়াশিগেরি কিক শেখা হয়ে গেলে এভাবে করে পা উঠবে অনেক উপরে, ঠিক আছে।
হাউসিং কিক, এইভাবে রোটেশন হয়ে কানের পাটিতে এসে আঘাত করবে, ঠিক আছে।
মাওয়াশিগেরি,
তাহলে পা যখন পাল্টাবে সেম বডিটাকে মুভমেন্ট করতে হবে কানপাটিতে এখানে, ঠিক আছে। আর জংশটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল থাকবে, এল টাইপের, এভাবে গিয়ে এভাবে। ওকে, আরেকবার দেখাই, হাত টাইট থাকবে, ওকে, তবে স্ট্রেংথটা ভালো পাবে। ঘরে প্র্যাকটিস করবে। তবি মাইগিরি কিভাবে তবি মাইগিরি দেখিয়েছি, তবি মাইগিরি এইভাবে হয়। আজকে স্টেপ বাই স্টেপ তবি মাইগিরি দেখাবো। জেনকুস দাচি, জেনকুস দাচি, পেছনের পা সামনে এসে জাম্প হবে, তবি মাইগিরি। এটাকেই স্টেপ বাই স্টেপ করতে হবে এইভাবে, জাস্ট এই এই, ঠিক আছে। তাহলে পাটাকে অভ্যাস করতে হবে এইভাবে, এইভাবে, এইভাবে দেখিয়েছি, এইভাবে। এটাকেই স্টেপ বাই স্টেপ হবে এভাবে, জাস্ট এই 1 2, আবার মুভ,
1 2,
এই হচ্ছে তবি মাইগিরি। কিভাবে করবে? প্রথমত ফার্স্ট এই করবে, দেখো
1 2, 3, 4। ঘরে নিয়মিত অভ্যাস করো প্রতিদিন। মাওয়াশিগেরি রাউন্ড হাউস কিক, জেনকুৎসু দাচি, পা তুললে এই কিক।
সামনে ফেলবে পাটা, এই দেখো সামনে, আবার এটা তুলবে, এই দেখো, ঠিক আছে। আর গার্ড রাখবে ফেস, এই তুলবে, এই মারবে, ঠিক আছে, এইভাবে করে। আর সর্বপ্রথম এই জাম্পিং, এই এক্সারসাইজটা করবে, পায়ে জোর বাড়াতে হবে, স্ট্রেংথ, ঠিক আছে। এটা হচ্ছে তবে মাইগেরি স্টেপ বাই স্টেপ, ঠিক আছে। আরেকবার দেখাচ্ছি।
তবি মাইগেরি খুব সুন্দর একটি কিক। জাম্পিং করে ফেসে কিক করতে পারো, জাম্পিং করে মিডল সেকশন করতে পারো। ঘরে প্রতিদিন অভ্যাস করবে, ঠিক আছে। এই জেনকুস দাচি, এই পা তুললে এই জাম্প করে কিক করে পা সামনে ফেললে, আবার পা তুললে এই জাম্প করলে, এই মুভমেন্ট করলে, আবার এদিক থেকে করো, এই পা তুললে এই জাম্প, ঠিক আছে। ঘরে দেখে দেখে অভ্যাস করবে।
এই জেনকুস দাচি, এই গার্ড, এই পেছনের পা তোলো, 1 2, পেছনের পা তোলো, 1 2, একদম সহজ। এবার সামনে থেকে দেখাচ্ছি, এই তুললে এই, ঠিক আছে, স্টেপটা একটু সামনে চলে যাবে, এই দেখো, এইটা মারলে 1 2, আবার যখন এইদিকে ঘুরলে মুভমেন্ট
1 2। এভাবে প্রতিদিন ঘরে প্র্যাকটিস করবে, প্র্যাকটিসটা তোমার কাছে ইজি হয়ে যাবে। তো নিয়মিত ঘরে করো, ঠিক আছে। Karate Martial Arts প্রতিদিন নিয়মিত প্র্যাকটিস করবে আর মনোযোগ দিয়ে প্র্যাকটিস করবে, একাগ্রতার সঙ্গে প্র্যাকটিস করবে, দেখবে খুব তাড়াতাড়ি শিখে যাবে। খুব সহজ সরলভাবে কিকগুলো দেখানো হলো, পাঞ্চগুলো দেখানো হলো, ঠিক আছে। মাওয়াশি গেরি কিক, তবি মাইগারি কিক এবং স্টেপ বাই স্টেপ পাঞ্চ, সমস্ত কিছু দেওয়া হয়েছে এই ভিডিওতে, তোমরা দেখে দেখে করো। এই জাম্পিং কিক করার জন্য কিছু এক্সারসাইজ করার প্রয়োজন আছে। আমার কিছু ভিডিও রয়েছে এক্সারসাইজের ওপর, দেখে দেখে প্র্যাকটিস করে নিও, খুব তাড়াতাড়ি শিখে যাবে এই জাম্পিং কিকগুলো, ঠিক আছে। নিয়মিত প্র্যাকটিস করবে আর ভিডিওটা শেয়ার করে দিও। জেনকুৎসু দাচি,
জেনকুস দাচি, এইভাবে দাঁড়িয়েছ, এই পাটাকে তুললে এই কিকটা মারো, আবার এগিয়ে যাও, সামনের পাটা সামনে পড়বে, আবার এই করছো, এই করো, আবার মুভমেন্ট করো, ঘুরিয়ে দাও বডি, আবার এই এই এই, এভাবে করে অভ্যাস করবে। এবার স্টেপ বাই স্টেপ এই জংশু, এই জংশু কিভাবে তুমি পাঞ্চ করবে, এক স্টেপে গিয়ে সামনে কিছুটা দূরে শত্রু কিভাবে পাঞ্চ করবে, জাস্ট এই লক্ষ্য করো আমাকে, এই পাটা এগিয়ে হাঁটুটা একটু বেন্ড করে সামনে পাঞ্চ চালাবে, ওকে। এই আবার দেখো, এই জংশু দাঁড়িয়েছি, এই দাঁড়ানো অবস্থায় পজিশান নিয়েছি, পজিশান বুঝে এই এগোবে, এই ঠিক আছে। তোমরা প্রথমে স্লো স্লো করো,
প্রথমে আস্তে আস্তে প্র্যাকটিস করবে, তারপর ধীরে ধীরে গতি বাড়াবে, ঠিক আছে?
ঠিক আছে। তাহলে সেম এইদিকেও পা ঘুরিয়ে সেম, ওকে। লক্ষ্য করো, এই হাঁটু ভাঙা থাকবে, দেখো লক্ষ্য করো, এই হাঁটুটা ভাঙা আছে, কিছুটা বেন্ড। এই দেখো,
নিয়মিত প্র্যাকটিস করো, ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করো, ঠিক আছে? আর
সামনে থেকে দেখাচ্ছি, রেডি? এই এবার একটা একটা করে দেখাচ্ছি। এবার 1 by 1, 1 2 3 4 5। তোমরা এভাবে ঘরে প্র্যাকটিস করবে।
প্রতিদিন নিয়মিত ঘরে প্র্যাকটিস করবে। ক্যারাটে সাধনার জিনিস আরেকবার দেখাচ্ছি।
এই হলো জেনকুস দাচি, এই এক স্টেপ এগিয়ে সিঙ্গেল পাঞ্চ। এবার এখান থেকে তুমি গেদান করতে পারো, চুদান করতে পারো, জোদান করতে পারো। 3 সেকশন, লোয়ার মিডিল আপার, ঠিক আছে? Lower middle upper, lower middle upper,
step by step করো। জেনকুসদা আছি 1 2 3।
1 2 3, ঠিক আছে?